না, তুমি মিছা কথা কও।
একটা থাপ্পড় দিয়ে তোর গালের দাঁত ফেলাই দিব, যাই থেকে।
মা পুতুল, কেমন আছো তুমি? তোমার মা তোমারে টাকা পয়সা দেয় তো? ঠিক মতো মজা টজা কিনা দেয় তো? যা চাও সব সময় কিনা দেয় তো মা?
হ্যাঁ আব্বু, আমার আম্মু আমার অনেক আদর করে, মজার মজার টিফিনও কিনা খাওয়ায়। আমার কোনো অসুবিধা হয় না আব্বু, আমার আম্মু অনেক ভালো।
তাইলে তুমি এমনি কথা কইতাছো কে আম্মু? তোমার কি মন খারাপ?
না আব্বু, আমার কিছুই হয় নাই। তুমি বিদেশ থেকে কবে আসবা?
এই তো মা, আর কয়টা টাকা জমা করতে পারলেই চলে আসমু।
আচ্ছা আব্বু, তাহলে রাইখা দেই।
হ্যালো, বিশ হাজার টাকা পাঠাই দিও তো, তোমার মেয়ে বায়না ধরছে, জানুয়ারি মাসে বান্ধবীদের নিয়ে পিকনিকে যাইবো, ওইখানে নাকি এক একজনের দুই হাজার টাকা করে চাঁদা দেওয়া লাগবো, আবার সব বান্ধবীরা নাকি ম্যাচিং ম্যাচিং ড্রেস কিনবো, মার্কেটিং করবো, আরো সংসারও টুকিটাকি খরচ আছে, সব মিলায় বিশ হাজার টাকা পাঠাই দিও। কি ওই টাকা কি এখনো থাকে? তোমার যে কথাবার্তা, পাঠাইছো তো মাত্র তিরিশ হাজার টাকা, গেছে তো মাসের বিশ দিন চললা, এখন ওই তিরিশ হাজার টাকা কি বয়ে থাকে? সংসারে কত খরচ হয় তোমার হিসাব আছে? বাংলাদেশে জিনিসপত্রের কত দাম জানো তুমি? তোমার টাকা পয়সা তুমি আমার কাছে পাঠাইও না। তুমি এমন একজন মানুষ ঠিক করো যে বাজার ঘাট জেনে যা লাগে আমারে সব কিছু বাসায় আইনা দিয়া যাইবো, আমার আর এত হিসাব দিতে ভালো লাগে না। কি কইলা? পরশু দিন পাঠাইবা? আচ্ছা ঠিক আছে, তাইলে এখন রাখি।
মা, তুমি এত মিছা কথা কও কি লিগা? আমার তো কোনো পিকনিক নাই, আর তুমি তো আমার তেমন কিছু কিনাও দাও না, কিছু চাইলেই কও টাকা নাই টাকা নাই। তাহলে শুধু শুধু আমার আব্বুর কাছে মিছা কথা কইয়া এত টাকা চাও কেন?
তুই চুপ থাক। সংসারের খরচা নিয়ে কি তোর কোনো ধারণা আছে? সংসার কি তুই চালাস নাকি আমি চালাই? তোর বাপে যেই কয় টাকা দেয় সব সংসারেই খরচ করি, বুঝছস?
না, তুমি মিছা কথা কও। তুমি আমার আব্বুর কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে নিজের মা ভাইদের দিয়ে দাও আর নিজে রং ঢং করো। শুধুমাত্র তোমার বেহিসেবের খরচের কারণে আমার আব্বু টাকা জমাইতেও পারে না আর দেশেও আসতে পারে না।
কি কইলি তুই? তোর এত বড় সাহস, ছোট মুখে বড় বড় কথা কস, তোর একটা থাপ্পড় দিয়ে তোর গালের দাঁত ফেলাই দিব, যাই থেকে।
উচিত কথা কইলেই তো দোষ। প্রবাসীদের দুঃখ বোঝার মতো কেউই নাই।